নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি চলে এসেছি শীতকালীন মাছের একটা রেসিপি নিয়ে। তোমরা হয়তো মাছটা দেখে অনেকেই চিনতে পারছো, যারা অনেকে আবার চেনো না, কারণ সবাই তো সব মাছ খায় না, তাই সবার পক্ষে সব মাছের নাম জানা সম্ভব নয়। খুব সিম্পল আর সহজ একটা রেসিপি। আর তার আগে মাছটার নাম বলে দিই। আমি তো ওই মাছটাকে পুঁটি মাছ হিসাবে চিনি, তোমরা কে কী হিসাবে নাম জানো আর কি মাছের, অবশ্যই জানিও। তো দেখো, প্রথমে কিন্তু মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একবারে কড়াইতে আমি দিয়ে দিয়েছি নুন, হলুদ, তেজপাতা, সর্ষের তেল দিয়ে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখো আমি সর্ষেগুলোকে গুঁড়ো করে নিয়ে তারপরে আমি পেস্ট করে নিয়েছি, কারণ আগে গুঁড়ো করে নিলে তবে পেস্ট করতে সুবিধা হয়। তবে সবথেকে ভালো হয় যদি তোমরা শিলে বেটে নাও, কারণ দেখবে সর্ষে বাটার জিনিস বলো বা যে কোনো মশলা যদি শিলে বাটা হয় তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবার দেখো আমি কড়াইয়ের মধ্যে কিন্তু সেই সর্ষে বাটা পেস্টটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাথে কাঁচা লঙ্কা। পুঁটি মাছ রান্না করতে মানে পুঁটি মাছের এই সর্ষে বাটার ঝাল করতে কিন্তু তেমন কোনো কিছুই লাগে না, খুবই সিম্পল একটা রান্নার রেসিপি, আর খেতে হয় কিন্তু দুর্দান্ত। তো দেখো এরপর আমি এর মধ্যে কিন্তু সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে মাছটাকে একেবারে হাতে একটু মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি কড়াইতে মিডিয়াম আঁচে কিন্তু মাছটাকে আমি বসিয়ে দেব। মাছটা কিন্তু রান্না করা একদমই সহজ। যারা কিন্তু কাঁচা খেতে পছন্দ করো না ভাপাটা, তারা কিন্তু হালকা ভেজে নিতে পারো। তবে আমার কাছে কিন্তু ভাপার মাছ মানে কিন্তু কাঁচা বেশি ভালো লাগে, সেটা সর্ষে বাটার ইলিশ মাছ বলো বা পুঁটি মাছ। তো দেখো আমার কিন্তু পুঁটি মাছ রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন কিন্তু এটাকে ভালো করে একটু ভাপিয়ে নেব। তো দেখো তোমরা তো দেখতে পেলে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা চাপা তোলার পরে আমার মাছটা কিন্তু এমন পজিশনে চলে এসেছে, প্রায় হয়ে এসেছে। এরপর ওপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু পুঁটি মাছের সর্ষে বাটা ঝাল কিন্তু হয়ে যায়। খেতে হয় কিন্তু দুর্দান্ত, গরম ভাতে কিন্তু খেতে অপূর্ব লাগে। তো কেমন লাগলো পুঁটি মাছের সর্ষে বাটার ঝালটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।